অভিনব উদ্যোগ নিল সৃজন। সৃজনের উদ্যোগে শুরু হলো সাধারণ মানুষের জন্য ন্যূনতম পরিষেবায় এম্বুলেন্স পরিষেবা। কোনো ব্যবসায়িক উদ্দেশ্য কিংবা আর্থিক লাভের উদ্দেশ্য ছাড়াই এই পরিষেবা চলবে ন্যূনতম খরচে। যেটুকু খরচ সেটুকুই শুধু রোগীর পরিবারের কাছ থেকে গ্রহণ করা হবে। সৃজনের পক্ষ থেকে জানানো হয়, প্রথমত করোনাকালে প্রথম ও দ্বিতীয় ওয়েভের অ্যাম্বুলেন্সের ব্যাপক চাহিদা মানুষের অধিক মূল্য বহন করতে হয়েছিল। এটা একটা অ্যাম্বুলেন্স জোগাড় করার জন্য। দ্বিতীয়, সরকারিভাবে স্বাস্থ্য ফ্রিতেও চিকিৎসা থাকলে অধিকাংশ ক্ষেত্রে বাড়ির থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষের তেমন সুরাহা নেই। সেই কথা মাথায় রেখে মানুষের যাতে সাশ্রয় হয় তাই এই পরিষেবা। অ্যাম্বুলেন্স উদ্বোধনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তমলুক এসডিও সতীশ কুমার বিশ্বাস মহাশয়, উপস্থিত ছিলেন কোলাঘাট থানার বড়বাবু ইমরান মোল্লা মহাশয়, উপস্থিত ছিলেন মেজদা ইস্কনের মহারাজ আনন্দময় গোবিন্দ দাস মহারাজ। চিকিৎসা
তো আমি ওনাদের টিমকে ডেকেছিলাম, বিভিন্ন এনজিওকে ডেকেছিলাম, কিন্তু যশের দিন দেখলাম হঠাৎ করে ব্যাপকভাবে নদীর ধারটা প্লাবিত হয়ে গেল। তো সেই সময় এই সৃজনের পুরো টিমকে পেয়েছিলাম, সারা দিন ধরে ওরা পাশে থেকে যেভাবে সহযোগিতা করেছে, যেভাবে পাশে থেকেছে, তখনই বুঝেছিলাম সত্যি এদের পথ অনেক সুদৃঢ়, চাওয়া পাওয়া কিছু নেই, শুধু মানুষের জন্য করে যায়। তো সেই সৃজনের যে সেই রাস্তা সেটা যেন কন্টিনিউ থাকে, সেইও মসৃণভাবে থাকে, সেই আশা করছি। শুধু ওটা নয়, সৃজনকে আমরা দেখেছি বিভিন্ন ভালো ভালো প্রোগ্রাম এই এলাকায়, এই এলাকা ছাড়িয়ে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে এবং আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সমাজে গঠনমূলক কাজ কন্টিনিউ করে আসছে। তার জন্য আরও একবার ঋত্বিক তথা পুরো সৃজনের টিম সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটাই কথা বলবো, আজকে যে অনুষ্ঠানটা আছে সেটা
আমাদের অলাভজনক ন্যূনতম খরচে এম্বুলেন্স পরিষেবা এই মুহূর্ত থেকে শুরু হলো। সাধারণ মানুষের স্বার্থে কোনো ব্যবসায়িক সুবিধা ও আর্থিক লাভের উদ্দেশ্য ছাড়াই সাধারণ মানুষের স্বার্থে এই অ্যাম্বুলেন্স পরিষেবা চলবে। 24 ঘন্টার এই পরিষেবা, 365 দিনের এই পরিষেবা। সবাই মিলে ওসি স্যারকে বলবে একটু হাত মেলাতে, সবাই মিলে একটু একসাথে ওটা ধরে। অনেক ধন্যবাদ জানাই সম্মানীয় রমেশচন্দ্র বেরা মহাশয়কে আজকে আমাদের এই আহ্বানে অনুষ্ঠান মঞ্চে আসার জন্য। এরপর আমরা বরণ করে নিচ্ছি ডক্টর কানন বিহারী যাদব মহাশয়কে। আমরা অত্যন্ত অভিভূত, সম্মোহিত। সামনেটা একটু ফাঁকা করে দেবেন।
ভিডিও রাখবেন একটু, এক সেকেন্ড, একটু গান সানাই দিয়ে দিন, সানাই সানাই।
হরি ওম সহনা ভবতু সহনা ভুনক্তু সহ বীর্যं করবামহে তেজস্বিনা ভবিতমস্তু মাম সবরহে। ওম শান্তি শান্তি শান্তি। উগ্রं বীর মহাবিষ্ণু জ্বলন্ত সর্বতোমুখ নৃসিংহ ভীষণं ভদ্রমিত্যं মিত্যं নমঃ। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্ম ভৃঙ্গম তব কর কমল বরে নখাদ্ভুত সিংহম ললিতা হিরণ্যকশিপুর্দন ভৃঙ্গম কেশবধীত নরহরি রূপ। জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। সামনে তিনবার ঘোরাবেন আর বাঁ দিকে তিনবার ঘোরাবেন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।